ম্যাগমা আর লাভা এই দুটো বিষয় নিয়ে আমরা মাঝে মধ্যে কনফিউশন হয়ে যাই, বা আমরা এমন কিছু কাজ করে ফেলি যে হয়তো পরীক্ষার খাতায়ও আমরা ম্যাগমার জায়গায় লাভা লিখে আসি এবং লাভার জায়গায় আমরা ম্যাগমাটা লিখে নিই। এই ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করে দেবো তোমাদের সামনে কয়েকটা ট্রিক্সের মাধ্যমে যে লাভা কি এবং ম্যাগমাটা কি। এটা খুবই একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে আমি বলার চেষ্টা করব। তো প্রথমে স্বাগত জানাই তোমাদের আমার এই my geography চ্যানেলে, এবং তোমাদের কাছে রিকোয়েস্ট যে যদি তোমরা আমাদের চ্যানেলের সাথে জুড়ে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো। ম্যাগমা কি? ম্যাগমা হচ্ছে ভূ অভ্যন্তরীণ, আমি বইয়ের ভাষায় ভেঙে ভেঙে বলছি, ভূ অভ্যন্তরীণ বলতে হচ্ছে ভূপৃষ্ঠের নিচে, ভূপৃষ্ঠের নিচের গলিত আগ্নেয় পদার্থ যেগুলো রয়েছে সেগুলোকে আমরা ম্যাগমা বলি। তো আমি ট্রিক্সটা একটু পরে বলছি। এবার আমরা আসি লাভাটা কি। লাভাটা হচ্ছে যে ভূ অভ্যন্তরীণ গলিত আগ্নেয় পদার্থ যেগুলো, সেটা যখন ভূপৃষ্ঠের ওপরে চলে আসে তখন সেটাকে বলা হচ্ছে লাভা। দেখো ম্যাগমা আর লাভা, ম্যাগমাতে রয়েছে তিনটে শব্দ, ম্যাগমাতে রয়েছে তিনটে শব্দ, লাভাতে রয়েছে দুটো শব্দ। ম্যাগমাটা কি না তো যেটা আমাদের ভূপৃষ্ঠের নিচে রয়েছে, উত্তপ্ত গলিত পদার্থ যেটা আমাদের ভূপৃষ্ঠের নিচে রয়েছে সেটা হচ্ছে ম্যাগমা। আর যেটা আমাদের ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে গেল, ওই ম্যাগমাটা যখন বাইরে বেরিয়ে গেল এবং তার সাথে বিভিন্ন গ্যাস মিশলো, বিভিন্ন ছাই মিশলো, বিভিন্ন শিলাগুলোর সাথে যখন মিশে গেল সে আগ্নেয় পদার্থটা, তখন সেটা হয়ে গেল লাভা। তো একটা জিনিস মনে রেখো যে আমাদের যে গলিত উত্তপ্ত পদার্থগুলো সেগুলো আমাদের ভিতরে বেশি রয়েছে, আমাদের পৃথিবীর বাইরে কিন্তু এগুলো নেই। তাহলে নেই মানে কি? নেই মানে খুবই কম রয়েছে যেটুকু বেরিয়ে এলো, তাই এখানে যে ছোট শব্দ লাভা সেটা আমরা ইউজ করছি। ম্যাগমা তিনটে অক্ষর অর্থাৎ বড় শব্দ, আর ম্যাগমাটা আমাদের ভিতরে রয়েছে বেশি পরিমাণে, অর্থাৎ যে উত্তপ্ত গলিত পদার্থটা রয়েছে সেটা আমাদের ভূপৃষ্ঠের নিচে বেশি রয়েছে, তাই জন্য ভিতরের জিনিসটাকে আমরা বলছি ম্যাগমা, আর সেটা যখন বাইরে বেরিয়ে চলে আসছে তখন সেটাকে আমরা বলছি লাভা। আশা করছি এটা তোমরা বুঝতে পারলে। এবার যদি আমাদের বলে যে লাভা এবং ম্যাগমার মধ্যে পার্থক্য কি, তখন তোমরা লিখবে যে ম্যাগমা হচ্ছে, প্রথমে যেটা সংজ্ঞাটা বললাম যে ম্যাগমা হচ্ছে ভূ অভ্যন্তরীণ পদার্থ, লাভা হচ্ছে ভূ অভ্যন্তরীণ উত্তপ্ত পদার্থটা যখন বাইরে বেরিয়ে আসছে তখন সেটাকে বলা হচ্ছে লাভা। এটা এক নম্বর পার্থক্য। দ্বিতীয় পার্থক্য কি না তো লাভার সাথে কোনরূপ শিলা মিশ্রিত থাকে না।
মানে আমাদের যে ভূপৃষ্ঠের শিলা সেটা কিন্তু মিশতে পারছে না। তারপরে লাভাতে আমরা লিখব যে লাভা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন বিভিন্ন গ্যাসের সাথে সে বিক্রিয়া শুরু করে এবং যে শিলাগুলো রয়েছে ভূপৃষ্ঠের তাদের সাথে সে মিশে যায়। তারপরের কি কোয়েশ্চেন আমরা লিখব যে লাভা ক্রমশই ঠান্ডা হতে শুরু করে, কেননা সেটা ভূপৃষ্ঠে বেরিয়ে গেছে, কিন্তু ম্যাগমা ঠান্ডা হয় না, ম্যাগমা কিন্তু ফুটন্ত অবস্থাতেই রয়েছে। তো এইভাবে আমরা যদি একটু ভাবি জিওগ্রাফি বিষয়টাকে, তাহলে কিন্তু এগুলোর উত্তরগুলো অটোমেটিক্যালি চলে আসবে। My geography চ্যানেলের উদ্দেশ্য এটা নয় যে পড়াগুলো মুখস্থ করেই সবগুলো লিখে আসতে হবে। My geography channel সবসময় বলে যে কোনো বিষয়কে প্রথমে বোঝার পরে সেটাকে অ্যানালাইসিস করতে হবে, তারপরে সেটাকে লিখে আসতে হবে। মুখস্থর কোনো বিষয় এখানে থাকছে না। সমস্ত বিষয়গুলো আমরা হাতে ধরে শেখানোর চেষ্টা করছি যাতে করে জিওগ্রাফি বিষয়টা সকলের কাছে সহজ হয়ে যায়। তো আমরা আগ্নেয় শিলা বা আগ্নেয় আগ্নেয়গিরির ওপরে একটা কোর্স শুরু করতে যাচ্ছি অলরেডি। তো তাই জন্য প্রথমে ম্যাগমা এবং লাভার যে বিষয়টা সেটা ক্লিয়ার করে নিলাম। পরবর্তী ভিডিও আস্তে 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 আমরা সমস্ত কিছু দেবো অগ্ন্যুৎপাতের উপরে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দাও। Thank you very much.